সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ইনকিউবেটর থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কোয়েল পাখির ডিম ফুটে বের হয়েছে। আমরা প্রায় 16 দিন আগে ইনকিউবেটরে ডিমগুলো বসিয়েছিলাম। তো কালকে রাত্রে প্রায় 16 দিন পর ডিমগুলো ফুটে বের হয়েছে। তো আজকে আমরা সকালবেলা এসে দেখি অনেকগুলো বাচ্চা আমাদের ইনকিউবেটর ভিতরে। তো আজকে আমরা বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে দিয়ে দিব, কারণ বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। তো ব্রুডার আমার আগ থেকে তৈরি করা ছিল, কিন্তু পেপার বিছানো ছিল না। তো আমি ভালোভাবে পেপার বিছিয়ে নিতেছিলাম যাতে ভুসিগুলো নিচে থেকে না উঠতে পারে, কারণ ভুসি উঠলে বাচ্চার সমস্যা হতে পারে। তো আমি যে খাদ্যগুলো বাচ্চাকে খাওয়াবো সেই খাদ্যগুলো ব্লেন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছিলাম, কারণ বাচ্চাগুলো বড় খাদ্য খেতে পারবে না। দেখুন কি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। তো আমি জীবাণু দূর করার জন্য কিছু স্প্রে করে নিই, পুরো ঘরে ভালোভাবে স্প্রে করে নিই যাতে জীবাণুগুলো মরে যায়। এরপর আমি একটি ট্রে এবং পানির পাত্রের সাফা নিয়ে আসি, কারণ আমি আগে ব্রুডিং করার জন্য যে সাফাগুলো প্রয়োজন হয় বোতলে লাগিয়ে দেওয়া হয়, আমি সেটি নিয়ে আসিনি। তো এগুলো ধুয়ে একটু রেখে দিই যাতে পানিগুলো ঝরে যায়। তারপর কিছু মার্বেল সংগ্রহ করি। তো মার্বেলগুলো ভালোভাবে ধুয়ে নিই যাতে আমি পানির সাথে দিতে পারি, তো বাচ্চাগুলো ডুবে আর মারা যাবে না। এরপর দেখি ট্রেটা এখনও শুকায় নাই, তো ট্রেটা আমি ভালোভাবে মুছে নিই। তারপর বাচ্চাগুলোকে একটু নেড়ে চেড়ে দেখতেছিলাম যে ঝরঝরা হয়েছে কি না, ব্রুডিংয়ে দেওয়া যাবে কি না, না দেখি দেওয়া যাবে। তো আমি কিছু আদার ট্রের মধ্যে দিয়ে দিই। তারপর বাচ্চাগুলোকে আস্তে আস্তে হাতে করে, আমার ইনকিউবেটর থেকে ব্রুডার অনেক কাছে, তাই আমি হাতে করে কয়েকটা কয়েকটা বাচ্চা এনে ব্রুডারে ছাড়তেছিলাম। যে বাচ্চাগুলো এনে আমি ব্রুডারে সবগুলো বাচ্চাই ছেড়ে দিই। মোটামুটি যেগুলো বাচ্চা জুড়ে জুড়ে হয়েছে, তো আমি লাইসোভিট দিয়ে এখন কিছু পানি দিয়ে দেবো আর বাচ্চাগুলোকে পেপার দিয়ে ঢেকে দেবো। এই ছিল আমার ভিডিও। আমার জন্য দোয়া করবেন এবং আমাদের বাচ্চাগুলো যেন ভালোভাবে এখানে সার্ভাইভ করতে পারে তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।